তো বন্ধুরা কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কদিন থেকে মানে খুব অসুস্থতার কারণেই ঠিকঠাক মতো ব্লগ দিতে পারছিলাম না, খুবই শরীর খারাপ ছিল, খুবই অসুস্থ ছিল, মানে কিছুদিন থেকেই অসুবিধা ছিল, খুবই অসুবিধা ছিল। তো এই জন্য ব্লগ দিতে না পারে আমার চ্যানেলটাও মানে রিচটা কমে গেছে। তো যাই হোক, মানে একটাই কথা বলার জন্য আসলাম যে হচ্ছে আমি যদি কারো ভিডিও দেখি লাইকটা না দিলে তো আমার মনে শান্তি হয় না। কারণ কি, আমরা হচ্ছে ছোট ক্রিয়েটার, ছোট ক্রিয়েটার হলে আমি যেটা কাজ করছি আমার মতো সবাই একই কাজ করছো, তো একই পরিশ্রম, একই কাজ, একই সব কিছু। তো আমি ভিডিওটা আমি জানি যে প্রথমে লাইক দিতে হয় না, ভিডিওটা দেখার শেষে আমি লাইক দিই। তো কিছুদিন থেকে আমি দেখছি আমার ভিডিওতে যদি 20টা কমেন্ট আসছে, তো সেখানে গিয়ে 10টা থেকে 12টা লাইক। এরকম কারা করছো, কেন করছো আমি কিছু বুঝি না। বা কেউ হিংসে করছো, হিংসে করে করছো যে আমার একটা লাইক দিয়ে সেই আরতিদির ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, সেরকমই যদি চিন্তাধারা করো তাহলে তো আর কাউকে সামনে এগোতেও হবে না, আর কাউকে আর এগিয়ে যেতেও হবে না। কারো যদি ভালোটা ভাবতেই না পারো তাহলে নিজেরও ভালোটা কখনো হবে না। তো আমি এটাই বলার জন্য, আর আমি এটা না পোস্ট করতে চেয়েছিলাম কমিউনিটি পোস্টে, আমি না স্ক্রিনশটও নিয়ে রাখছিলাম যে স্ক্রিনশট নিয়ে আমি এটা মানে ইয়েতে কমিউনিটি পোস্টে আমি দেব, দিয়ে লিখে কিছু বন্ধুদেরকে বলবো। তো সব কিছু আজকাল না ওয়াইটি মানে ওয়াইটিতে সব কিছু আগের মতো, আগে যা কিছু মানে কমেন্ট করতাম সব কিছুই শো করাতো, এখন কিন্তু কোনো মতেই মানে কিছু না। এখন শুধু ভিডিও দেখো, ভিডিওর সম্বন্ধে ছোট্ট একটা কমেন্ট করো, বেশি বড় বড় কমেন্টও হাইড করে দেয়। তো বেশি বড় বড় কমেন্ট করারও কোনো এখন আদেশ নেই। আর মানে আমাদের কোনো ওয়াইটির বিষয়ে আলোচনারও করার কোনো আদেশ নেই। শুধুমাত্র ভিডিও দেখলাম, ভিডিও কেমন লাগলো না লাগলো সেই মাধ্যমেই একটা ছোট্ট কমেন্ট করো। তো বেশি বড় বড় কমেন্টও শো করায় না। আর বেশি কিছু জিজ্ঞেস করো বা কিছু জানতে চাও সেগুলোও কমেন্ট মানে শো করে না। আর কারো কারো রিপ্লাই দিলেও রিপ্লাইটা হাইড করে দেয়। অনেক ভিডিওতে আমি দেখেছি যে রিপ্লাই দিয়েছে, কেউ কিছু জিজ্ঞেস করছে রিপ্লাই দিয়েছে, কিন্তু সেটা হাইড করে দিয়েছে। কোনো মতে কিছু এখন কিচ্ছু ওয়াইটি এখন কোনো কমেন্ট শো করে না, শুধু ভিডিও দেখো, ভিডিও সম্বন্ধে একটা ছোট্ট একটা কমেন্ট করো। সেই জন্য আমি ভিডিওতে দেখেই একটা আমি কিচ্ছু কমেন্ট করি না, শুধু একটা ভিডিওতে কমেন্ট না করলেই না হয় সেটাই আমি করি, আর এর থেকে বেশি কিছু করি না। তো এই লাইকটা যে যারা যারা করো না তাদের সম্বন্ধে বলার জন্যেই আমি এই ভিডিওটা আমি একটু জানাবার জন্য, যেহেতু সব কিছুই কমেন্টের মাধ্যমে বলা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না, বোঝানোও যাচ্ছে না, কতজনকে আর কমেন্টেই বা কতজনকে রিপ্লাই দেবো? একজনের কাছে হয়তো রিপ্লাইটা শো করালো, আরেকজনের কাছে করাবে না, কোনো ঠিক নেই, কারোটা করাতেও পারে, না করাতেও পারে। তো এইটার জন্যেই আমি মানে এই যে এটুকুই বলার জন্যে, তো আর বেশি কিছু না, কাউকে আমি মানে দুঃখ লাগার জন্যে কিছু বললাম না। তো এটাই আর কি, আর কিছু না, কেউ রেগে যেও না। ভিডিওটা দেখলেই একটা ভিডিওটা করার কত কষ্ট তোমরা তো সবাই জানো, যারা যারা আমি যেটা কাজ করছি তোমরা সবাই সেটাই কাজ করছো, তো তোমরা তো সবাই জানো। তো একই কথা সবাইকে প্রতিদিন বলার কি দরকার যে লাইক করো লাইক করো, এরকম বলতেও না মুখটা কেমন জানি একটা দ্বিধাবোধ করে। তো এরকম করো না, ভিডিও দেখো, ভিডিও দেখার শেষে একটা সুন্দর করে কমেন্ট করে একটা লাইক করে দিও, এইটুকুই বলার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।